কয়েকবারই ওই জায়গায় দেখে আসছি, আমার কাছে বহুত ভিডিও ফুটেজও আছে যে রাতের আধারে 20টা 25টা ড্রেজার লাগিয়ে এমনভাবে বালু উত্তোলন করতেছে। আমার মনে হয় খুব শীঘ্রই কিছুদিন আর কিছুদিন বালু উত্তোলন করলে এই গ্রামটা, এত সুন্দর একটা গ্রাম বিলীন হয়ে যাবে। ইতিমধ্যে মসজিদ, মাদ্রাসা অনেক কিছু বিলীন হয়ে গেছে এই গ্রাম থেকে। গ্রামের কৃষকরা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘর হস্তান্তর করতে করতে তারা নিজেরাও এখন মজলুমে পরিণত হয়ে গেছে। এই মজলুম এই লোকগুলোর পাশে আপনারা একটু দয়া করে দাঁড়ান, জাতির কাছে তুলে ধরুন যে সামান্য কিছু লোকের কারণে আজকে এই আমরা একটা সুন্দর গ্রাম হারাতে যাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এভাবে দাঁড়ান। আর মেঘনাবাসীর কাছে আমার অনুরোধ, আমি গণ অধিকার পরিষদের সভাপতি হিসাবে আপনাদের কাছে একটা কথা রাখতেছি, সেটা হচ্ছে আপনারা আমার সাথে থাকুন। আমি সর্বপ্রথম তাদের টেরার কাছে মাথা, আমার বুক চিতিয়ে দেবো, যাতে আর একটা দিনও আপনাদের গ্রাম থেকে বালু কাটতে না পারে।
মা-মাটি রক্ষা করো, বালু কাটা বন্ধ করো, মা-মাটি রক্ষা করো।
আমি আরো কথা দিতেছি, যত বিপদ আসবে সবকিছুর সামনে আমি আমার বুক চিতে ধরবো, যাতে করে আরেকটা দিন বালু কাটতে না পারে। আপনারা সকলে আমার সামনে আসুন, আমার সাথে আসুন, আমি এগিয়ে যাবো সর্বপ্রথমেই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ধন্যবাদ সবাই।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনার সামনে বক্তব্য নিয়ে আসছি।